নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ বানাবো রুই মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল। তো আমি যেইভাবে বানাই আমি তোমাদের সাথে সেইভাবে শেয়ার করছি। তো সবার আগে দেখো কড়াই তেলটা গরম করে মাছগুলো খুব ভালো করে ভেজে নেব। আর এই শীতকালে তো ফুলকপি দিয়ে মাছের ঝোল খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো তোমাদের কার কার পছন্দ তোমরা অবশ্যই জানিও কমেন্ট করে। তো বন্ধুরা মাছগুলো একটু হালকা হালকাই ভাজবো, খুব বেশি ভাজবো না। তো দেখো এক পিঠ ভাজা প্রায় হয়ে এসছে, এবার উল্টে দিচ্ছি। এই মাছ কটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি কিন্তু এগুলো তুলে নেব। তো দেখো এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো আরও যে কটা বাদ বাকি আছে সব কটাই ভেজে নেব। তো বাদ বাকি যে কটা আছে একসাথেই দিয়ে দিলাম। তো বন্ধুরা বাদবাকি মাছগুলো দেখো আমার প্রায় এক পিঠ ভাজা হয়ে গেছে। তো যেগুলো ভাজা হয়ে গেছে তুলে নিচ্ছি। তো দেখো একদম একটুখানি মাছের ডিম ছিল, তো সেটাও ভেজে নিচ্ছি। তো সব কিছু ভাজা হয়ে গেছে বন্ধুরা, তুলে নিচ্ছি। তো এবার আমি ভেজে নেব এর মধ্যে ফুলকপিগুলো। তো তার জন্য আরেকটু তেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি তেলের ওপর একটু হলুদ, নাহলে ফুলকপির কিন্তু প্রচণ্ড ছেটে, তার জন্য একটু হলুদ দিলে একটু কম ছেটে।
তো কফিগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এখনকার কফি একদম মানে বেশিক্ষণ ভাজতে লাগে না, ভাজতে বা সেদ্ধ হতেও খুব কম টাইমই লাগে। তো কফিগুলো শুধু একটু লাল লাল করে ভেজে নেব, সেদ্ধ করার কিন্তু কোনো ব্যাপার নেই। তো বন্ধুরা কফিগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো দেখো কতটা তেল টানলো, দেখতেই পেলে যে কতটা তেল দিয়েছিলাম আমি, সবটা টেনে নিয়েছে। তো কড়াইতে আমি আরও একটু তেল দিয়ে এবার আলুগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখো আলুগুলোও প্রায় আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলোও তুলে নেব। তো এরপরে ওই তেলের মধ্যে দেখো একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এদিকে ততক্ষণে আমি একটা মশলা বানিয়ে রেখেছিলাম, আদা, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম ভালো করে। তো দিয়ে দিলাম দুটো ছোটো ছোটো সাইজের টমেটো। তো জিরের সাথে দেখো টমেটোটাও একটু হালকা করে ভেজে নিয়ে আমি মশলাটা দিয়ে দিলাম। এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা, আদা এটাই আছে। তো মশলার বাটিটা ধুয়ে দেখো একটু দিয়ে দিলাম জল। আর মশলাটায় কিন্তু হলুদও আছে, হলুদটাও কিন্তু আমি মশলার মধ্যেই দিয়ে দিয়েছিলাম। তো এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তো নুন দেওয়ার পরে দেখো আলুটাও দিয়ে নিলাম। তো আলুটা দিয়ে খানিকক্ষণ একটু কষিয়ে নেব।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো খুব ভালোভাবে মশলাটা কিন্তু কষিয়ে নিতে হবে, কারণ জিরের ধনের আদার গন্ধটা যাতে চলে যায়, সেইভাবে উগ্র গন্ধটা যাতে চলে যায়। গন্ধ তো অবশ্যই যাবে না, কেন আদা জিরের তো একটা বাটার গন্ধ তো আসবেই, মানে কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ অবধি ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর জিরে কষানো যদি খুব ভালো হয়, বেশ ভালো একটা ফ্লেভার আসে, একটু ভাজা ভেজা মতো, তো তার জন্য একটু ভালো করে কষিয়ে নেবে। তো তারপরে দেখো ফুলকপিটা দিয়েও দু একটা নাড়াচাড়া দিয়ে নিলাম। তো এরপরে দিয়ে দেবো জল পরিমাণ মতো, কেন আলু ফুলকপি সেদ্ধ হবে সেইভাবেই জলটা দিতে হবে। তো আর একটু জল দিয়ে দেবো আমি এতে। তো এবার দিয়ে দিচ্ছি ঢাকনা দিয়ে ঢাকা। তো বন্ধুরা দেখো ঝোলটা ফুটে গেছে। তো এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। তো সব মাছগুলো দিয়ে দিলাম। দেখো কতটা তেল ফুলকপির থেকে বেরিয়েছে, তো তেলটাও দিয়ে দিলাম। তো মাছগুলো একটু নেড়ে চেড়ে ঝোলের সাথে মানে মিশিয়ে দিচ্ছি, যাতে ঝোলগুলো মাছগুলোর ভেতরেও ভালো করে যায়। তো এবার খানিকক্ষণ আরও রান্না করে নিতে হবে বন্ধুরা, তাহলেই রেডি হয়ে যাবে মাছের ঝোল। তো ধনে পাতা দিয়ে নামিয়ে নিতে হবে। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর অবশ্যই আমি যেইভাবে ট্রাই করেছি তোমরাও একবার ট্রাই করো, দেখবে ভালো লাগবে। আর দেখো ধনে পাতাটাও দিয়ে দিলাম। এবার আমি এটা নামিয়ে নেব। আর আজকে লাইট খুবই কম, আমি যে দুটো লাইট জ্বালিয়ে ভিডিও বানাই, তো আজকে একটা লাইট আর একটা লাইট জ্বলছে না। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানিও, আর অবশ্যই রেসিপিটা ট্রাই করো। ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো আর ভালো থেকো।